আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি আবুল আহসান। গোপালগঞ্জে গ্রাম আদালত কার্যক্রম সম্পর্কে জনসচেতনতা তৈরিতে প্রচার প্রচারণা কার্যক্রম পরিচালনায় স্থানীয় অংশীজনদের সাথে এক সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল জেলা প্রশাসকের কার্যালয়ের হলরুমে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান। ডিডিএলজি বিশ্বজিৎ কুমার পালের সভাপতিত্বে সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন। জেলা প্রশাসন এর আয়োজন করেন। গণমানুষের বিভিন্ন সমস্যা নিয়ে গতকাল নড়াইলে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এক গণশুনানি অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান গণশুনানিতে উপস্থিত বিভিন্ন শ্রেণী পেশার মানুষের অভিযোগের কথা শোনেন এবং তা সমাধানে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের জন্য সংশ্লিষ্টদেরকে নির্দেশনা প্রদান করেন। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক জেড এম মিজানুর রহমান খান, সদর হাসপাতালের আরএমও ডাক্তার সুজল বক্সি সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। গোপালগঞ্জ সদর উপজেলা আইন শৃঙ্খলা কমিটির মাসিক সভা গতকাল উপজেলা পরিষদ হলরুমে অনুষ্ঠিত হয়েছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা রকিবুল হাসানের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় উপজেলার সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। সভায় সদর উপজেলা সহকারী কমিশনার ভূমি বাবলি শবনম সহ সংশ্লিষ্ট কমিটির সদস্যরা উপস্থিত ছিলেন। উপজেলা আইন শৃঙ্খলা কমিটির সভা গতকাল শরীয়তপুর সদর উপজেলা পরিষদের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইলোরা ইয়াসমিন সভায় সভাপতিত্ব করেন। সভায় গত মাসের আইন শৃঙ্খলা পরিস্থিতি পর্যালোচনা এবং চলতি মাসে শৃঙ্খলা উন্নয়নে নতুন পদক্ষেপ নেওয়ার ঘোষণা দেওয়া হয়। এ সময় সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হেলাল উদ্দিন, উপজেলা ভূমি সহকারী কর্মকর্তা নাফিস এলাহি সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তা ও গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন। নড়াইলে ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে বিনামূল্যে সার ও বীজ বিতরণ কর্মসূচির উদ্বোধন হয়েছে। গতকাল সদর উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর চত্বরে এ কর্মসূচির উদ্বোধন করেন জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক কৃষিবিদ মোহাম্মদ আরিফুর রহমান। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় নড়াইল পৌরসভা ও সদর উপজেলার তেরোটি ইউনিয়নের প্রায় পাঁচ হাজার আট শতাধিক কৃষক কৃষানীর মাঝে গম, সরিষা, সূর্যমুখী, মসুর, চিনাবাদাম সহ বিভিন্ন ফসলের বীজ ও সার বিতরণ করা হবে। সদর উপজেলা নির্বাহী অফিসার সঞ্চিতা বিশ্বাসের সভাপতিত্বে সদর উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ মোহাম্মদ রোকনুজ্জামান, উপকারভোগী কৃষক কৃষানীগণ সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। গোপালগঞ্জে বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠীর ছাপ্পান্নতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপিত হয়েছে। গতকাল সন্ধ্যায় জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে আয়োজিত অনুষ্ঠানে সাংস্কৃতিক অঙ্গনে অবদানের স্বীকৃতি হিসেবে তিন গুণী ব্যক্তিকে সম্মাননা দেওয়া হয়। অনুষ্ঠানে স্থানীয় শিল্পীরা গান, নাচ ও কবিতা পরিবেশন করেন। এমন মনোমুগ্ধকর আয়োজন উপভোগ করতে মিলনায়তনে দর্শনার্থীদের ভিড় জমে। শরীয়তপুরে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অভিযানে দুটি হোটেলকে নয় হাজার টাকা জরিমানা করা হয়েছে। গতকাল সকালে সদর উপজেলার বাজার এলাকায় এই অভিযান পরিচালনা করে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক জান্নাতুল ফেরদাউস। অবৈধ প্রক্রিয়ায় পণ্য উৎপাদন ও প্রক্রিয়াজাতকরণ করার দায়ে দুটি হোটেলকে নয় হাজার টাকা জরিমানা করা হয়। এ সময় ব্যবসায়ীদের খাদ্য প্রস্তুত ও পরিবেশনে ভোক্তা অধিকার নীতিমালা মেনে চলার পরামর্শ দেওয়া হয়। জেলার নিরাপদ খাদ্য কর্মকর্তা সুব্রত ভট্টাচার্য সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। এদিকে নড়াইলে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অভিযানে দুই ব্যবসায়ীকে আঠারো হাজার টাকা জরিমানা করা হয়েছে। গতকাল শহরের রূপগঞ্জ বাজারে এ অভিযান পরিচালনা করেন খুলনা বিভাগীয় কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ সেলিম। অভিযানে নিয়ম বহির্ভূত কার্যক্রমের দায়ে মেসার্স সৌরভ ফার্মেসিকে বারো হাজার এবং কুন্ডু বাণিজ্যালয়কে ছয় হাজার টাকা জরিমানা করা হয়। নড়াইল জেলা ভোক্তা অধিকার কার্যক্রম কার্যালয়ের কর্মকর্তা শামীম হাসান এবং ক্যাব নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। কর্মকর্তারা জানান, ভোক্তাদের অধিকার সংরক্ষণে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্ক বার্তা নেই এবং কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা বেজে তিরিশ মিনিটে বাংলায়।